Barasat Kazipara একটি বেসরকারি নার্সিংহোম থেকে বছর 13-র এক কিশোরীর অস্বাভাবিক মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ায়। বুধবার দুপুর 2:45 নাগাদ ওই বেসরকারি হাসপাতালের ছাদে এক কর্মী গেলে সে দেখেন নার্সিংহোমেরই কর্ণধারের বাড়িতে থাকা এক কিশোরীর মৃতদেহ পড়ে আছে। জানা গেছে, ওই নাবালিকার পরিবারের আর্থিক অনটনের কারণে নাবালিকা নার্সিংহোমের কর্ণধার তথা ডাক্তারের বাড়িতে থেকে পড়াশোনা করত। ইতিমধ্যে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে আসা হয়েছে বারাসাত হাসপাতালে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বারাসাত থানার পুলিশ। এ বিষয়ে নার্সিংহোমের কর্ণধার বলেন, তিনি কিছুই জানেন না। তিনি বলেন,
ঘটনা মানে
নার্সিংহোমে হয়নি, আমাদের ডোমেস্টিক বাড়িতে। ও যার জন্য পুলিশ ইনভেস্টিগেশন করছে, আমরাও কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, পুলিশকে খবর দিয়েছে, ওর বাড়িতে গার্জেনকে খবর দেওয়া হয়েছে, আমাদের ছেলেরা খবর দিয়েছে। দেখা যাক। ও এখানে পড়াশুনো করতো, থাকতো, বাচ্চা মেয়ে তো।
আপনার কাছেই থাকতো?
হ্যাঁ, আমার কাছে থাকতো।
এমনি কাজকর্ম কিছু করতো না?
ওর গরিব মানুষ। না, কাজকর্ম করতো, পড়াশুনো করতো। আর বাড়িতে 10:30টায়।
লাস্ট কখন?
হ্যাঁ।
তারপর?
10:30টা। তো এরা আমরা কোনো ক্লু পাচ্ছি না। তবে লাস্ট দুদিন না কোনো ঝগড়া ঝাঁটি নেই, এমনি মন খারাপ করে থাকতো লাস্ট দুদিন। বাচ্চা মেয়ে তো, মাইনা।
কি নাম মেয়েটির? নাম?
ও তারামণি।
অঙ্কিত মুখার্জি, সাহিল চক্রবর্তী রিপোর্ট, Najore Bangla.